এই যে দেখেন চলে আসলো কিন্তু টাইটান মডেল, এটা কিন্তু আকিজ মোটর নিয়ে আসছে। অস্থির একটা কিন্তু বাইক দেখতে পাচ্ছেন। সো এদিকে আসেন ভাইয়া, আমরা একটু চালায় দেখাই। সো অস্থির একটা কিন্তু বাইক, এটা হচ্ছে আকিজ মোটরস নিয়ে আসছে টাইটান মডেল। সো এটাতে কিন্তু লিথিয়াম ফসফেট ব্যাটারি থাকছে। সো লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে আপনারা নিতে পারবেন। 50 এম্পিয়ারের ব্যাটারি আছে, যেটা হচ্ছে 72 ভোল্ট। একবারে টপ স্পিড আপনি 90 কিলোমিটার পার ঘন্টা কিন্তু পাবেন, যেটা সর্বপ্রথম কিন্তু ক্রুজার সেগমেন্টের বাইকে এটা কিন্তু নিয়ে এসেছে। আর এটার মিটার কিন্তু টিএফটি হবে, এখন স্টকে যে মিটার আছে এই মিটার থাকবে না, একেবারে টিএফটি মিটার কিন্তু পাবেন। সো দেখতেই পাচ্ছেন একেবারে স্মার্ট লুকিংয়ের একটা স্কুটার, এটা কিন্তু ক্রুজার একটা বাইক, স্মার্ট লুকিংয়ের একটা বাইক, ক্রুজার একটা বাইক। সো কালার কম্বিনেশন কিন্তু অস্থির থাকছে। মাত্র 2,80,000 টাকা হলে আপনি নিতে পারবেন। আর যারা মূলত 100 এম্পিয়ারের ব্যাটারি চাচ্ছেন তাদের জন্য কিন্তু অপশন আছে, 100 এম্পিয়ার ব্যাটারি দিয়েও কিন্তু এটা কিন্তু দেওয়া যাবে। সো এটা নিলে আসলে চালাতে ইচ্ছা করে, যারা রাজকীয় ফিল চান রাজার মতো চালাবেন, এই যে এইভাবে, ঠিক আছে, এরকম রাজকীয় ফিল কিন্তু পাবেন, রাজার মতো বসে কিন্তু চালাতে পারবেন। সো অস্থির লেভেলের একটা বাইক, এক চার্জে কিন্তু আপনি মোটামুটি বেশ ভালো কিলোমিটার কিন্তু যেতে পারবেন। সো আমরা একটু ঘুরিয়ে নেব। সো দেখতেই পাচ্ছেন অস্থির একটা কিন্তু বাইক। সো এটাতে কিন্তু খুব ভালো স্পিড ওঠে, টপ স্পিড কিন্তু একেবারে 90 কিলোমিটার পার ঘন্টা কিন্তু ওঠে। তো দেখতেই পাচ্ছেন অস্থির একটা কিন্তু বাইক। সো স্পিড খুব ভালো।